হ্যালো বন্ধুরা, welcome সবাইকেই। ভারতকে হারানোর জন্য পাকিস্তান একটা মাস্টার স্ট্রোক খেলেছে। হ্যাঁ, আমি এটাই বলবো, পাকিস্তান একটা খুবই মাস্টার স্ট্রোক খেলেছে। কারণ কি, পাকিস্তান তাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা করেছে, যেখানে তোমার সালমান আলী আগা ক্যাপ্টেন আছে, আবরার আহমেদ, Babar Azam, ফাহিম আশরাফ, ফাকার জামান, খাওয়াজা মোহাম্মদ নাফি, মোহাম্মদ নওয়াজ, সালমান মির্জা, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান, স্যাম আয়ুব, শাহিন আফ্রিদি, সাদাব খান, উসমান খান, উসমান তারিক। এটা তাদের স্কোয়াড, তোমরা দেখতে পাচ্ছ এখানে তাদের স্কোয়াডটা। তো এই পাকিস্তানের স্কোয়াডটা থেকে যদি আমরা প্লেইং ইলেভেন বানানোর চেষ্টা করি, তাহলে স্যাম আয়ুব ওপেনিং করবে সাহিবজাদা ফারহানের সাথে। তিন নম্বর আসবে তোমার Babar Azam, চার নম্বরে ফাকার জামান, পাঁচ নম্বরে ওদের ক্যাপ্টেন সালমান আলী আগা, ছ নম্বরে উসমান খান, সাতে সাদাব খান, আটে মোহাম্মদ নওয়াজ, নয়ে ফাহিম আশরাফ, দশে শাহিন আফ্রিদি, এগারোতে নাসিম শাহ। এটা তাদের সাধারণত প্লেইং ইলেভেন হবে। কিন্তু এক্সট্রা স্পিনার চাইলে, যেটা আমার মনে হয় করবে, নওয়াজের জায়গায় তোমার আবরার আহমেদ খেলতে পারে। এছাড়া উইকেট কিপিংয়ে উসমান খানের জায়গায় তোমার নাফিকেও খেলাতে পারে, ওটা ওদের ব্যাপার কি প্লেইং ইলেভেন করবে। কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। কিন্তু এখানে আমি বলবো এই স্কোয়াড থেকে পাকিস্তান খুবই একটা দারুণ চাল খেলেছে, মাস্টার স্ট্রোক করেছে ভাই ভারতকে, স্পেশালি ভারতকে হারানোর জন্য। তার কারণটা কি, এই স্কোয়াডে তোমার হারিস রফ নেই ভাই, যে তোমার এক ওভারে আঠাশ তিরিশ রান ভারত মারতো, মানে ওর চার ওভারে একটা ওভার রাখা ছিল যেখানে তোমার ভারত আঠাশ রান তিরিশ রান মানে পঁচিশ রানের প্লাস মারতো। তো সেইটা আর ভারত করতে পারবে না। এটা পাকিস্তান হারিস রফকে বাদ দিয়ে ভারতের জন্য খুবই একটা চিন্তার বিষয় ফেলে দিয়েছে ভারতকে। এছাড়া ওদের উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান, সে ওই টিমে নেই। সো দুটো দুটো মাস্টার স্ট্রোক, মানে রিজওয়ান যদি খেলতো তো মনে হতো ভাই হ্যাঁ পাকিস্তান একশো ষাট একশো সত্তর তার বেশি কোনো মতে যেতে পারবে না। যে হিসাবে ও খেলে একশো মানে ওই একশোর স্ট্রাইক রেটে খেলে, সেই হিসাবে তোমার মনে হতো না যে পাকিস্তান তোমার একশো ষাট একশো সত্তর রান করতে পারবে। কিন্তু ভাই দুজনকে বাদ দিলেও একটা তাও উইক পয়েন্ট পাকিস্তানের থেকেই গিয়েছে। Babar Azam এই টিমে আছে, যাকে ভাই তোমার বিগ ব্যাশ লিগে এত অপমান করালো, মানে ওকে যেভাবে ট্রোল করা হয়েছে, স্টিভ স্মিথ ওকে যেভাবে রান আউট করাচ্ছে ভাই, সিঙ্গেল দিচ্ছে না। তোমরা জানোই যেইভাবে তোমার বাবার আজমকে বিগ ব্যাশ লিগে ট্রোল করেছে। Babar Azam বিগ ব্যাশ লিগে তোমার একশোর বেশি স্ট্রাইক ব্যাটিং করতে পারেনি, একশো একশো দুই চারে হয়তো স্ট্রাইক ব্যাটিং করেছে। তো Babar Azam আছে তো এখনও তোমার ভারতের চান্স আছে, ভারত জিততে পারে যদি তোমার বাবার আজমকে না আউট করে, ওকে পুরো কুড়ি ওভার খেলায়। এটা তোমার ভারতের প্ল্যানিং হওয়া উচিত যে বাবার আজমকে যেন পুরো কুড়ি ওভার খেলায়, একশো একশো স্ট্রাইক একশো কুড়ি একশো তিরিশের স্ট্রাইক ব্যাটিং করুক, একশো ষাট একশো সত্তর রান করবে, ভারতের জন্য দারুণ হবে। কারণ এই পিচে ভারতের পিচে দুশো করতেই হবে, দুশো প্লাস করতেই হবে। ভারতের যা টিম, স্পেশালি তোমার অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, তোমার শিবম দুবে, ঈশান কিষান, যে মানে যে প্লেয়ারগুলো আছে, মিস্টার থ্রি সিক্সটি, দুশো রান কম পড়বে। সেখানে তোমার Babar Azam আছে, এটা ভারতের জন্য খুবই একটা খুশির খবর। যদিও তোমার হারিস রফ এবং তোমার রিজওয়ান নেই, এটা খারাপ খবর ভারতের জন্য, কিন্তু ভাই Babar Azam এখনও আছে, সো আমাদের জেতার চান্স এখনও আছে। এ নিয়ে তোমরা কি বলো, ভারত জিততে পারে পাকিস্তানের সাথে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, take care, see you.